বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গাছের কাঁচা আম পাড়িয়ে বানাই খাইতে হেয়া যে কি মজা। হেই আম যদি হয় কাঁচা মিডা আম হেলে তো বোঝেনি জম্মের মজা লাগবে হেয়া খাইতে। মোরা বরিশালেরা কাঁচা আম ক্যাম্বাইলে বানাইয়ে খাই হেয়াও আমনে গো দেখামু ভ্লগের মধ্যে। ভিডিও দেখার লগে লগেই মোহে পানি এগিয়ে যাইতে পারে, হেয়ার লগ্যা মুই দুঃখিত। তাই আজগো ভ্লগটা সম্পূর্ণ দেখেন, মজা পাইবেন অনেক। বরিশালে কালবৈশাখী ঝড় আওয়ার আগেই দেখেন বাতাসের চড়ে আম গাছে গাছে গনে পড়িয়া। মগো গ্রাম নদীর পারে, হেইয়ের লগ্যা এমন বাতাস আয় হগল সময় তলায় খালি কাঁচা আম পড়িয়া যায়। এদিকে বৈশাও পরে সিডা সিডা আটটু পর মনে হয় জম্মের দেয়া ওই নামবে। এই দেখেন বড় গাঙ্গের পারে আম গাছে অনেক আম হইছেলে হেয়া টেহে নাই বাতাসে পড়িয়ে গেছে। বাড়ির কুলে যে কয়টা আম গাছ আনলে হেতে যা হইছেলে হেয়ারও বেবাকটি যায় পড়িয়ে বন্যা বাহাতে। ছোটকালে গাছে গনে কাঁচা আম পড়লে যে খুশি হইতাম, বন্যা বৃষ্টি মানতাম না, যাইয়ে এই টোহান শুরু করতাম। আজগো মোরা এই আমগুলারে বানাইয়া খামু, তাই মোরা বরিশাল স্টাইলে বানাইয়ে খামু। আপনারা কেমন খান হেয়াও জানাইয়েন। আমগুলারে ধুইয়ে টুইয়া ভালো করিয়া সিলাইতে লইছে, এই এখন সিলাই টিলাইয়া হেয়ার পর বানাইতে হইবে। বানানি কারে কয় হে আমেরা জানেন? বানানি হইলে গিয়া আমেরা যেটারে কন মাখা, হেইডারে মোরা কই বানানি। ছোট হালে জিনই ফুডা হরিয়া হেয়ার পর আম সিলাইতাম, এখন কত আধুনিক পদ্ধতি বাইরে গেছে। আম এখন কতক্ষণ ঘষাঘষি করতে হইবে, হেলেই ওই কুচি কুচি হেইয়া তলায় পড়ে, মানে নিচে পড়ে, ওইগুলাই মোরা বানাইয়ে খামু অনে। ইয়া দেখকেই মোর জিবরায় পানি আইয়া গেছে। মুই বেশিক্ষণ কথা কইলেই কেন আবার নামায় পড়িয়ে যায়। আম বানানির সময় মোরা ছোট হালে বন্ধু বান্ধব হগল মিললে গোল হইয়া বইতাম, কেডা কদ্দুর খাইতে পারো হেই পাল্লা দিতাম। এখন হগলি যার যার কর্মজীবনে আছে, হেই দিন তো আর ফিরিয়ে আইবে না, তাই মোরা এখন এল্লার আল্লারাই বানাইয়ে খাইতে লাগছি আমনে গো লইয়া। এই মজাদার খাওন সামনে লইয়া এতক্ষণ কি বারসাওয়া যায়, মোর তো ধৈর্যই কুলায় না, মনে হয় এখনই হইয়া যাইবে, হেইয়ের পর মুই খামু। মোরে আবার কামে পাঠাইছে, লেমু পাতা হেরতে কইছে, আর কইছে কেলা পাতা নেওয়ার লগিয়া। ছোট হালেও মুই এই কামটা ভালো পারতাম, যখনই কোনো বানানি টানানি হইতে মুই যাইতাম লেমু পাতা হেরতে আর কেলা পাতা হেরতে। তাই ছোট হালে যার যার কেলা পাতা হে নিজে নিজেই ছিঁড়ে আনতে, এ একটা আলাদা মজা, হে হগুলডি বসবে না। ছোট হালের হেই স্মৃতি ভ্লগের ভিতর ধরিয়ে রাখার লাগিয়ে আজগো কেলা পাতা সেরতে আইছি। কেলা পাতা দিয়ে কি করমু হেয়াও তো অনেকে জিগেইবেন না নে। আপনারা একটু সবুর করেন, কেলা পাতা আগে ধুইয়া লই, আরো কত কাম কাজ বাহি আছে, হগল কিছুই দেখা মনে ভ্লগের মধ্যে। লেমু পাতা কেলা পাতার ঝামেলা শেষ, এখন কাঁচা মরিচ কাটতে হইবে, হেয়ার লগে আরো অনেক কিছু লাগবে, হেয়াও করতে লাগছে। মোর বউ আবার এই কাঁচা মরিচ জন্মে ডরান ডরাইয়া কাটতেও পারে না, হেইতে কইছি কোন রকম হইলে হইছে। কাঁচা মরিচের লাগে পাহা মরিচও মিলাইয়ে দেছে, লাল সবুজের একটা ফিলাইছে, ভালোই হইছে। এখন এই এর মধ্যে লেবু পাতা ছিঁড়ে দিতে হইবে, মানে লেবু পাতা ছিঁড়ে ছিঁড়ে দিতে হইবে যাতে ঘেরান বাইরায়। হেইয়ের লগে দিতে হইবে নুন, মানে লবণ দিলে আরো মজাটা বাড়বে। চিনিও একটু দিতে হইবে যদি আবার বেশি চুক্কা লাগে হেইয়ের লগিয়া। এখন দিতে হইবে সরিষার তেল, হেই তেল দিলে আরো মজাটা বাড়বে। অনেকে তো চুক্কা কারে কয় হেয়াও বোঝেন না, মগো দেশে কয় চুক্কা, আপনারা কন টক। এখন সকল কিছু দেওয়া শেষ হয়ে গেছে, এখন ভালো করিয়া কসলাইয়া মাখতে হইবে।
কসলাইয়া কারে কয় হেয়াও আবার জিগাইবেন না নে। কসলাইয়া হইছে চটকাইয়া, ভালো করিয়া চটকাইয়া মাখলেই এই এর স্বাদ বাইরেইবে, মানে জম্মের মজা লাগবে। এই আম যারা এর আগে খাইছে হেরা এই কসলানি দেখলেই একারে জিবরায় পানি এই যাইবে, ইহা খাইতেই মনে কইবে আহারে কি মজাটা লাগে। এই রকমের অনেকক্ষণ কসলানের পরই হইয়ে যাইবে বরিশাল স্টাইলে আম বানানি, মানে হইছে যে আম মাখা। মুই কেলা পাতার প্লেট লইয়া আইছি, এই এই মগো হইছে প্রাকৃতিক প্লেট, ছোটকালে এইভাবেই খাইতাম। মুই কই এই ডুব দিলে আর দিলে না মরে, মোর দিহি এখন আরো খাইতে মনে কয়। এই রকমের আম বানানি যদি বানায় তো হেতে খাইতে সবচাইতে বেশি ভালো লাগবে ইয়ার হুররা, মানে ঝোল খাইতে। আম বানানির ডকলক ওই দেখকেই মনে হইতে আছে ইয়া জম্মের মজা লাগবে, একটু হোত করিয়া হুররা খাইলাম ইয়া দিয়ে এক্সের মজা লাগে। মগো নাহান আম বানানি কারা কারা এবছর খাইছেন জানাইয়েন। মগো আম গেছে হে আদা পাহা হইয়া, মানে অর্ধেক পাকছে এই রকমের মনে হয়। তো এই আদা পাহা আম বানাইয়ে খাইতে হেয়াও জম্মের মজা লাগে, অন্যরকম স্বাদ। আজগো ভ্লগ ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে আর পরবর্তীতে সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও যদি দেখতে চান তো Niaz নামের এই পেজটা ফলো করিয়া উৎসাহ দেবেন। ভালো থাকেন হগলটি, দেখা হইবেন আগামী ভ্লগে।